আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি জানেন কি শবে বরাত সম্পর্কে ইসলামে কি বলা হয়েছে? শবে বরাত সম্পর্কে ইসলামের সঠিক দৃষ্টিভঙ্গি কি? এটি কি সত্যি বিশেষ কোনো রাত, নাকি এটি শুধুই প্রচলিত ধারণা? শবে বরাতের রাতে নামাজ, রোজা ও অন্যান্য আমল করা কি সত্যি প্রমাণিত, নাকি এটি শুধুই একটি Bidat? আসুন কুরআন ও সহিহ হাদিসের আলোকে এ বিষয়ে বিস্তারিত জেনে নেই। শবে বরাত শব্দটি মূলত আরবি লাইলাতুন নিসফি মিন শাবান থেকে এসেছে, যার অর্থ শাবান মাসের মধ্যরাত। ইসলামী শরিয়াতে এ রাতে কোনো বিশেষ নামাজ বা আমল নির্দিষ্ট করা হয়েছে কিনা সেটাই বড় প্রশ্ন। অনেকেই মনে করেন এই রাতে মানুষের তাকদির লেখা হয়, কিন্তু কুরআন ও সহিহ হাদিস অনুযায়ী এটি সঠিক নয়। কুরআনে সরাসরি শবে বরাত নামে কোনো রাতের কথা উল্লেখ নেই। কিছু মানুষ সূরা আদ-দুখানের তিন নম্বর এবং চার নম্বর আয়াতকে শবে বরাতের প্রমাণ হিসেবে উপস্থাপন করেন, যেখানে বলা হয়েছে, আমরা এক বরকতময় রাতে সবকিছু লিপিবদ্ধ করি, সূরা আদ-দুখান। তবে বেশিরভাগ মুফাসসির বলেছেন এটি শবে বরাত নয়, বরং লাইলাতুল কদরের রাত্রি। তাই এই আয়াত দ্বারা শবে বরাতের বিশেষত্ব প্রমাণিত হয় না। তাফসিরবিদদের মতে বরকতময় রাত হলো লাইলাতুল কদর, যা রমজান মাসে অবস্থিত, সূরা আল কদর। তাই এই আয়াত শবে বরাতের দলিল হতে পারে না। হাদিসে শাবান মাসের ফজিলত সম্পর্কে কিছু তথ্য পাওয়া যায়, তবে নির্দিষ্টভাবে শবে বরাতের রাতে বিশেষ নামাজ বা রোজার কথা সহিহ হাদিসে নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা শাবানের পনেরোতম রাতে সৃষ্টি জগতের প্রতি দৃষ্টি দেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ছাড়া সকলকেই ক্ষমা করে দেন। ইবনে মাজাহ। এই হাদিস থেকে বোঝা যায় এই রাতে আল্লাহ তার বান্দাদের ক্ষমা করেন। তবে এখানে বিশেষ নামাজ, রোজা, মিলাদ বা অন্য কোনো নির্দিষ্ট আমলের কথা বলা হয়নি। অনেক হাদিসে শবে বরাতের নির্দিষ্ট নামাজ, রোজা ও বিশেষ আমলের কথা এসেছে, কিন্তু এগুলো বিশ্বাসযোগ্য নয়। উদাহরণস্বরূপ, যে ব্যক্তি শবে বরাতে একশো রাকাত নামাজ আদায় করবে তার জন্য বিশেষ সওয়াব নির্ধারিত হবে। এটি সম্পূর্ণ ভিত্তিহীন ও জাল হাদিস। মওদুয়াত ইবনে জাউজি। যে ব্যক্তি শাবানের পনেরো তারিখে রোজা রাখবে তার দশ বছরের গুনাহ মাফ হবে। এটি সম্পূর্ণ জাল হাদিস। আল মানারুল মুনিফ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে বেশি রোজা রাখতেন। বুখারী। তবে শাবানের পনেরো তারিখের জন্য বিশেষ কিছু করেননি। তিনি কখনো শবে বরাত উপলক্ষে বিশেষ নামাজ পড়েননি। সাহাবাদেরও এ বিষয়ে নির্দেশ দেননি। সাহাবারা শবে বরাতকে বিশেষ রাত মনে করতেন না। ইমাম আবু বকর ইবনে আরাবি রহমতুল্লাহ বলেন, শবে বরাত সম্পর্কে কোনো সহিহ হাদিস নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবারা এ বিষয়ে কোনো বিশেষ আমল করেননি। কামুল কুরআন। শবে বরাতের প্রচলিত Bidat ও ভুল ধারণা। এই রাতে কিছু ভুল প্রথা প্রচলিত রয়েছে যা ইসলামে নেই, যেমন শবে বরাতের নির্দিষ্ট নামাজ Bidat, বিশেষভাবে ছয় রাকাত, বারো রাকাত বা একশো রাকাত নামাজ পড়া Bidat। কোনো নির্দিষ্ট ফজিলত মনে করে শবে বরাতে একত্র হয়ে জামাতে নামাজ পড়া Bidat। আতশবাজি ও আলোকসজ্জা অনর্থক কাজ। ইসলামী ইতিহাসে শবে বরাতে পটকা ফোটানো, আতশবাজি বা আলোকসজ্জার কোনো বিধান নেই। হালুয়া রুটি খাওয়া ও বন্টন করা। ইসলামে খাবার দান করা ভালো কাজ, তবে শবে বরাতের সাথে এটি সম্পৃক্ত করা বিদআত। অনেকেই মনে করেন শবে বরাতে কবর জিয়ারত করা বিশেষ ফজিলতপূর্ণ, কিন্তু এর কোনো নির্দিষ্ট প্রমাণ নেই। কবর জিয়ারত করা সব সময়ই বৈধ, কিন্তু শবে বরাতের সাথে এটাকে বিশেষভাবে সম্পৃক্ত করা বিদআত। তাহলে সঠিক পথ কি? শবে বরাতের ফজিলত সম্পর্কে কিছু সহিহ হাদিস থাকলেও নির্দিষ্ট আমল প্রমাণিত নয়। শবে বরাতের করণীয় আমল: যদি ইবাদত করতে চান ব্যক্তিগত ইবাদত করুন, তিলাওয়াত, নফল নামাজ ও দোয়া করুন, তাওবা ও ইস্তিগফার করুন, আল্লাহর কাছে গুনাহ মাফ চেয়ে দোয়া করুন। নফল রোজা রাখতে পারেন, কিন্তু পনেরো তারিখকে নির্দিষ্ট করবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন। সহিহ মুসলিম। বিদআত থেকে বেঁচে থাকুন। শবে বরাতকে শবে কদরের মতো মনে করা যাবে না। আমরা যেন শবে বরাতকে শবে কদরের সমপর্যায়ে না নিয়ে আসি এবং এতে কোনো ভিত্তিহীন আমল সংযোজন না করি। ইসলামে এইসব বিদআত নিষিদ্ধ, তাই আমাদের কুরআন ও হাদিস অনুযায়ী আমল করা উচিত। প্রিয় দর্শক বন্ধুরা, ইসলামে প্রতিটি ইবাদত কুরআন ও সহিহ হাদিসের ভিত্তিতে করতে হবে। শবে বরাত সম্পর্কে আমরা যা জানলাম তা হলো, এটি ক্ষমার রাত হতে পারে, তবে নির্দিষ্ট কিছু আমল করার নির্দেশ নেই। আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাইতে হবে, কুসংস্কার ও বিদআত থেকে দূরে থাকতে হবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং সত্যিকারের ইসলামের দৃষ্টিভঙ্গি সম্পর্কে জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আপনাদের সাথে ছিলাম আমি সুমন, আর আপনারা দেখতেছিলেন sumon story. ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।